টাকা রোজগারের ফিকি দেশে পারো মলে বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালো এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা কি কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু ভিতরে জিগায়ও না যে ফুদ কামাই যে করতেছ কি হালাল কামাই করো না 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 কিছু কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে যে আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বছরের আমার কর্ম এই মদের মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ টাকা মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলিনি ওই বলছে দিকে অট্টা কইছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলিনি হে আত্মীয়তার আইয়ু হাল কাত কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দেও নাই এ এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে

রেডিজন কথা বলবে ডাকাডাকি ডাকি করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারই তো ডাকতেছে তো তারা কি বলবে বকল ইনসান ও মা লাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা লাহা এটা কি হলো আরে এটা কি করবা এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমার চিনল কেমনে আমি যে সিটার আমি বাট ছোটলে চিন্তা লাইজ রবিনার এক সুর পুরা দরা অন্ন বিচারাচার কিছুই শুরু হয়েছে না এক জ্যুতি বাকি ডেত অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মালাহা! কি হল জমিনে? কি হল এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন ইয়াও নাই দিন তুহাদ আহা আল্লাহ তাআলা বলেন বান্দা এখন না দেখবা আসল খেলাটা ইয়াও দিন তু হাত দিসু আখবর আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাকে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ ন্যাক কিংবা গুণা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিব বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক কুলঙ্গ ছবি দেখেছ

আল্লাহ তালা আদেশ করেছেন বলেই কথা বলে আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়েনাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে শাহিদ আলাইহি সামহু আবসানুহু বা জুলুদুহুম বিমা কানু আল্লাহ বলে হাসরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুনু তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবে গুলো বলবে চামড়া মানুষের সাহবাত চামড়া এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবে মানুষের সাহবাত চামড়া কথা বুঝছেন কি हां चर्मिश स्ट্যামার চাহোয়া কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্ম রোগের ডাক্তার তত লোক যৌন রোগের ডাক্তার হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষম এটা এটা একই বিষয় একই শাস্ত্র চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে হায় হায় এজন্য নজওয়ান ছেলে তোমরা সবাই ভাই কষ্ট করে বসো যে যে পাশে দাঁড়িয়ে আছো আল্লাহর ওয়াস্তে বস কষ্ট হলেও বসো ভাই বসে শুনলে বরকত হবে মোবাইলটা হাতের জাদের এটা বন্ধ করে দাও হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো বন্ধ করে দাও ভাই এগুলো নামায় ফেলো আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ হল আসলে বাস্তবতা হলো প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এক একটা মাহফিলের মধ্যে অনেক মেহনত করতে হয় দুই টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একত্র করেই এরপর একটা মাহফিল এক মুঠে কেউ টাকা দেয় না অনেকজনের কাছ থেকে বারবার গিয়ে কষ্ট করে নিয়ে সবাই মিলে মিশে একটা মাহফিল প্যান্ডেল মাইক পোস্টার হ্যান্ডবিল বক্তা দাওয়াত দেওয়া ঠিক মতো আসা মেহমানদারি আপ্যায়ন সব মিলাইয়া অনেক কিছু অনেক কাজ থাকে অনেক পেরেশান আমার মাদ্রাসায় আগামী চোদ্দই ডিসেম্বর মাহফিল তো গত এক মাস থেকে এই পোষ এটা হবে কোথায় ওইটা হবে কোথায় বক্তা বসবে কোথায় শ্রোতা বসবে কোথায় প্যান্ডেল হলে কোন দিক দিয়া এই কত কিছু যে এতে যায় যে আমরা অনেক কিছু এই সবটুকু কষ্ট করে যদি শুধু কেবল আসলাম আর গেলাম কিছুই শুনলাম না বুঝলাম না কিছু গ্রহণ করলাম না কি লাভ হলো ভাই এই কষ্টের এই মধ্যে ফায়দা কি এই জুয়েল কথা বারবার কাছে বলছে মাঝখানে আমি গত বছর খুব সম্ভব দিতে পারিনি না আবদার ছিল আমি এবছর বলছিলাম যে গেট মিলাই দেব দেওয়া হয়েছে আসলে সবাই ব্যস্ত